তো চলে এলাম বন্ধুরা আবারও আবহাওয়ার খবর নিয়ে অনেক দিন পরে। দেখুন, আজকের ঘূর্ণাবর্তের আপডেটটা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে। আজকের দিনে মায়ানমারের উপকূল ধরে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আছে। এই ঘূর্ণাবর্তটা আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা, এছাড়া আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টির কি সম্ভাবনা, তাতে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে, তাতে কোন সময় বৃষ্টি থাকবে ত্রিপুরা বাংলাদেশের মধ্যে, এছাড়া বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কিনা তাও আমরা দেখে নিচ্ছি। আজ চব্বিশে জুলাই বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। আজকে দেখুন যেটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তে মোটামুটি নিম্নচাপ এবং লঘুচাপ আছে। আজকের দিনে এই ঘূর্ণাবর্তটা থাকবে মায়ানমারের উপকূল ধরে বঙ্গোপসাগরের সাইড নিয়ে। আগামীকালকের মধ্যে গেলে এই ঘূর্ণাবর্তটা চলে যাবে বাংলাদেশের দক্ষিণে এবং কলকাতার দক্ষিণের উপকূল ধরে বঙ্গোপসাগরের মধ্যে ঘূর্ণাবর্তটা থাকবে। তবে আগামীকাল দুপুরের মধ্যে এই ঘূর্ণাবর্তটা ল্যান্ডফল করবে বাংলাদেশের খুলনা এছাড়া কলকাতার উপর, আর দক্ষিণে দমকা জোড়ো হাওয়া বইতে থাকবে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে। আগামী ছাব্বিশ তারিখের মধ্যে কলকাতার উপর হয়ে আমাদের মধ্য ভারতের দিকে চলে যাবে ঘূর্ণাবর্তটা। তবে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না, ভয়ঙ্কর নিম্নচাপ তৈরি হবে। আর এই নিম্নচাপগুলি আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর থেকে ত্রিপুরা বাংলাদেশের উপর প্রবেশ করবে, যার কারণে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত আজকের আপডেটে দেখতে পেলাম ত্রিপুরা বাংলাদেশের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বঙ্গোপসাগর থেকে এই নিম্নচাপ প্রবেশ করবে ত্রিপুরা বাংলাদেশের উপর, আর যার কারণে ত্রিপুরা বাংলাদেশের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না, মোটামুটি নিম্নচাপ তৈরি হবে। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশের বৃষ্টির কি সম্ভাবনা আছে। আজকে সকাল থেকে নিম্নচাপ দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, আমাদের ত্রিপুরায়, আর এইসব জেলায় বৃষ্টির সম্ভাবনা সকাল থেকে আছে। বাকি জেলা জেলাগুলি একদম পরিষ্কার আছে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুপুরের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশালের দিকে মোটামুটি পরিষ্কারই। রাজশাহী, খুলনা এবং কলকাতার মধ্যে বৃষ্টি হবে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে বৃষ্টির সম্ভাবনা দুপুরের মধ্যে। বিকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কারই থাকবে রংপুর, রাজশাহী, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বৃষ্টির সম্ভাবনাটা কিছুটা আছে। তারপর রাত্রির মধ্যে গেলে আমরা যেটা দেখতে পাচ্ছি মধ্যরাত্রির মধ্যে নিম্নচাপ আসবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লার সাইড নিয়ে, আর এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়েও নিম্নচাপ থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বজ্রপাত থাকার সম্ভাবনা বেশিরভাগ দেখতে পাচ্ছি রংপুর, সিলেট, ময়মনসিংহের দিকে, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। আগামীকাল সকালের মধ্যে গেলে নিম্নচাপটা থাকবে, তবে বৃষ্টি হবে না, মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। ঘূর্ণাবর্তটা চলে আসবে খুলনার সাইড নিয়ে। দুপুরের মধ্যে গেলে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে, যার কারণে ছিটাফোঁটা বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামের শিলচরে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশালের দিকে। এছাড়া কলকাতার মধ্যে নিম্নচাপ থাকবে, যার কারণে বৃষ্টি হবে কলকাতায়ও। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে কিছুটা ছিটাফোঁটা বৃষ্টি হলে হতে পারে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, আসামের শিলচরের মধ্যে। এছাড়া মধ্যরাত্রির মধ্যে গেলে মোটামুটি পরিষ্কারই থাকবে। মধ্যরাত্রির মধ্যে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেই বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে বজ্র বিদ্যুৎ সহ।